একদল খায়া গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি। আপনি যে বললেন যাদেরকে খাওয়ার জন্য রেডি, মানুষ তো বুকা না রে ভাই, মানুষ বুঝে। যাদেরকে আপনি বললেন খাওয়ার জন্য রেডি, তাদের সাথে জোট করে এই দেশে কারা রাজনীতি করছে? আপনারাই তো করছেন। তাহলে খাওয়িন্না দলের এইটা তো আপনারা আছেন, এইটা তো আপনারা আছেন। তা আপনারা কই থেকে আলগা কি আইছেন? আর কোন জায়গার থেকে নাকি? ভাই, এরা যে ধর্ম ব্যবসায়ী, কবে বুঝবা, কবে বুঝবা? বলছে অমুক দল, তারা ছিল স্বৈরাচার। তাহলে ওই দলের সময় তাদের সাথে এক সময় এই লোকেও তো কাজ করছে। যারা এদেরকে ট্যাগ লাগাইতেছে এরা স্বৈরাচার, তো এদের সাথে তো আপনারাও এক সময় ছিলেন। তাহলে স্বৈরাচারের সহযোগিতা আপনারাও। এক কথাই বলছি, কোন রাজনৈতিক নির্দিষ্ট দল আমাদের না। এই জাতি এরা খুব ভয়ঙ্কর, এরা কৌশলে আপনার ইমান নিয়ে যাবে, আপনি টেরও পাবেন না।